আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলেই চাই অভাব মুক্ত হতে, আমরা সকলেই চাই দুনিয়াতে সুখ এবং শান্তির মধ্যে থাকতে। আর এজন্য চাই অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য। আল্লাহ তাআলার সাহায্য আমরা তখনই পাবো যখন আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করব, আল্লাহ তাআলাকে পালনকর্তা বলে হিসাবে মেনে নেব এবং আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবো, তো আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন। আজকের ছোট্ট এই আমলটি যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন। ছোট্ট একটি দোয়া মাত্র আমরা তেত্রিশ বার করে করব, তো আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন। আখিরাতের কল্যাণ, দুনিয়ার কল্যাণ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সেজন্য মাগরিব নামাজের পরে ছোট্ট এই দোয়াটি আমরা কয়েকবার পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরি রিজাল। এই ছোট্ট দোয়াটি আমরা বেশ কয়েকবার পড়ব এবং আগে এবং পরে দুরূদ শরীফ পড়ে নেব। আগে এবং পরে দুরূদ শরীফ পড়ব, একবার করে পড়লেই হবে। আমরা একবার করে দুরূদ শরীফ পড়ব, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং একচল্লিশ দিন পর্যন্ত এই ছোট্ট আমল একচল্লিশ দিন পর্যন্ত এই ছোট্ট আমলটি আমরা করতে থাকব বিশ্বাস এবং ইয়াকিনের সাথে। বিশ্বাস এবং ইয়াকিনের সাথে যখন আমরা আমলটি করতে থাকব তো আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন, আমাদের দুনিয়ার সমস্ত জরুরতকে আল্লাহ তাআলা পুরো করে দেবেন। অনেক সময় আছে ব্যবসার মধ্যে বরকত হয় না, অনেক অনেক সময় আছে পরিবারের মধ্যে অশান্তি, পরিমধ্যে পরিবারের মধ্যে আয় রোজগার থাকার পরেও সেই আয় রোজগারের মধ্যে কোনো বরকত নাই। তো আমরা তখন হতাশার মধ্যে ভুগতে থাকি। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যবসায়ী, যেই ব্যবসায় আমরা হাত দিই সেই ব্যবসায় এরকম লাভজনক হয় না, খুব দুঃখের মধ্যে কষ্টের মধ্যে দিন কাটছে। তো এইরকম পরিস্থিতিতে আমরা অবশ্যই আজকের আমলটি করব, বিশ্বাস রেখে একিন রেখে করব। যখন এই আমলটি আমরা লাগাতার বিশ্বাস এবং একিনের সাথে আমাদের রবের কাছে চাইতে থাকবো তো আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন, দুনিয়াতে কল্যাণ দেবেন, আখিরাতেও কল্যাণ দেবেন। প্রকৃত সুখ আর শান্তির একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলাকে রব বলে ডাকতে হবে, আল্লাহ তাআলার উপরে রাজি খুশি থাকতে হবে। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা রাসূলা। তো এই জন্য আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট হয়ে আপনাকে সমস্ত আপনার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনকে আল্লাহ তাআলা পুরো করে দেবে। আল্লাহ তাআলা যত জরুরত আছে সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরো করে দেবে। এই জন্য অবশ্যই কষ্ট করে আজকের এই আমলটি যদি আমরা একবার করতে পারি তো আল্লাহ তাআলা আমাদের সমস্ত জরুরত পুরো করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে চেপে দেবেন এবং ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।